হরে কৃষ্ণ। তো সকলকে জানাই কৃষ্ণময় শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো আমাদের এই ভিডিও দেখে অনেকেই অনেক রকম কমেন্ট করেন, তো তার মধ্যে সবথেকে বেশি কমেন্ট যেটা, সেটা হচ্ছে আমার বাড়ি কোথায়। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমার বাড়ি নবদ্বীপ ধাম। তো আপনাদের কৃপায়, ভগবানের কৃপায় আমরা কিন্তু ধামবাসী। হরি হরি বল, জয় জয় নবদ্বীপ ধাম কি জয়। তো আরও একটা প্রশ্ন, মানে ম্যাক্সিমাম কমন কোয়েশ্চেন যেগুলো, সেগুলোর মধ্যেই আমি তিনটে প্রশ্নের উত্তর আজকে দেব। অনেকে মেসেজ করেছেন বা অনেকে কমেন্ট করে জানিয়েছেন, তো ভাবলাম যে এইরকম ধরনের কোয়ারিজ অনেকেরই থাকতে পারে, তো সেই কারণে আমি ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিও বানিয়ে পোস্ট করি, তাহলে অনেকেরই সুবিধা হবে। তো দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, একজন মাতাজি আমাকে মেসেজ করে লিখেছেন যে তার বাড়িতে লাড্ডু গোপাল নেই, এমনি ভগবানের সেবা হয়। তো কোন কোন ভগবানের সেবা হয়, আমি মানে ভগবান তো একজনাই, তো কোন কোন দেবদেবী বা ভগবানের সেবা হয় সেটা আমার জানা নেই, উনি সেটা মেনশন করেননি। কিন্তু মানে উনি ওনার এটাই মানে প্রশ্ন যে ওনার বাড়িতে একটা লাড্ডু গোপাল উনি আনতে চান, কিন্তু ওনার শাশুড়ি মা সেটাতে অবজেকশন করছেন, মানে তার ইচ্ছা নেই। তো উনি বলছেন যে তার মানে তিনি আলাদা করে লাড্ডু গোপালকে তার ঘরে নিয়ে সেবা করতে পারেন কিনা। সেটা তো একদমই অতি উত্তম কথা, কারণ অ্যাকচুয়ালি মানে আপনার শাশুড়ি মার ইচ্ছাটা বড় না, অ্যাকচুয়ালি ভগবান মানে কারোর বাড়িতে যখন আসেন তিনি তার নিজের ইচ্ছায় আসেন, আপনাদের ইচ্ছায় না। আর আরও একটা তার মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট থিং, যদি আপনি বিগ্রহ সেবা করেন তাহলে সেখানে কিন্তু আপনাকে অবশ্যই এইটা মনে রাখতে হবে যে অবশ্যই আপনাকে নিরামিষ ভোজী হতে হবে। আমিষ আহার করার পর আপনি কিন্তু ভগবানের সেবা করতে পারেন না, কারণ ভগবান সেই সেবা মানে গ্রহণই করেন না। তো সেই কারণে এটা কিন্তু মাথায় রাখবেন, আপনি অবশ্যই লাড্ডু গোপালের সেবা করতে পারেন এবং সেই সেবা যখন আপনি শুরু করবেন আপনি তখন বুঝতে পারবেন মানে সত্যি মানে এই জড়জগতে সবথেকে আনন্দ যদি কোনোখানে থেকে থাকে বা সুখ বা শান্তি যাই বলেন, এই ভগবানের সেবাতে। হরি হরি বল। আর তিন নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে মানে সেটা আমাকে অনেক আমার মানে হৃদয়কে অনেক যন্ত্রণা দেয়, কিন্তু তারপরেও এই প্রশ্নটার উত্তরটা আমাকে আজকে দিতে হচ্ছে। আমি প্রচুর ইগনোর করেছি, কিন্তু তারপরেও আমার মনে হলো যে এটার উত্তর আমার দেওয়া উচিত। সেটা হচ্ছে অনেকেই আমাকে বলছেন যে আমার বাড়িতে অনেক লাড্ডু গোপাল আছেন, এই যে আমার ছোট ছোট সোনারা, মানে এদেরকে আমি কিন্তু সন্তান সম, আমি আমার মানে সন্তান সন্তান ভেবে আমি এদের সেবা পূজা করি। ভগবান তো অবশ্যই অবশ্যই শুদ্ধতা মেনটেন করেই আমি সেগুলো করি, তো সেই ক্ষেত্রে তো মানে সেটা আলাদা পার্ট।
তো অনেকেই বলছেন যে আমার বাড়িতে যেহেতু অনেক লাড্ডু গোপাল আছেন, তো তাদের থেকে একজনাকে মানে ইন্ডিভিজুয়াল মানে কমেন্ট করছেন যে এরকম একটা লাড্ডু গোপাল আমি যদি দিয়ে দিই, কিন্তু সেটা তো কোনোভাবেই সম্ভব না। কারণ আমি লাড্ডু গোপাল, আপনারা লাড্ডু গোপাল যাদের বলছেন তারা আমার সন্তান। আপনার যদি অনেকগুলো সন্তান হয় তো সেই ক্ষেত্রে কি আপনি সেই সন্তানকে একজনাকে অন্য কাউকে দিতে পারবেন? আপনার এই যে হাতের পাঁচটা আঙুল, একটা যদি কেটে ফেলা হয় তাহলে আপনার যন্ত্রণা হবে না? এটা কাটা হোক বা এটা কাটা হোক, যেটাই কাটা হোক সেটাতে কিন্তু আপনার সমান পরিমাণে যন্ত্রণা হবে। তো আমারও কিন্তু এই কমেন্টটা দেখে কিন্তু খুবই মানে কষ্ট হয়। তো যাই হোক, এবার উনি বলেছেন, একজন মাতাজি তিনিও আমাকে মেসেজ করেছেন লাড্ডু গোপাল, উনি বলছেন যে ওনার বাড়িতে নাকি নিয়ম নেই যে কোনো লাড্ডু গোপাল নিজেরা কিনে সেটা বাড়িতে এনে সেবা পূজা করবেন, কিন্তু কেউ যদি গিফটে দেয় সেটা উনি সেবা পূজা করতে পারেন। অ্যাকচুয়ালি শাস্ত্রে এরকম কোনোখানে বর্ণনা নেই যে লাড্ডু গোপাল আপনি নিজে কিনে এনে বাড়িতে পুজো দিতে পারবেন না। মানে এইগুলো হচ্ছে সমস্ত কিছু মানে মানে মুষ্টিমেয় কিছু ব্রাহ্মণদের বা কারোর বাড়ির হয়তো তারা নিয়ম বেঁধে দিয়েছেন। অ্যাকচুয়ালি এরকম কিন্তু শাস্ত্রে কোনো নিয়ম নেই যে আপনি বাড়িতে লাড্ডু গোপাল আপনি নিজের পয়সায় কিনে এনে সেটা সেবা পুজো করতে পারবেন না। তো সেই মাতাজি আমাকে মেসেজ করে বলেছেন যে ওনারা কিনতে পারবেন না, কিন্তু উনি লাড্ডু গোপালের সেবা করতে চান। দেখুন, ভগবানের পটচিত্র বা ভগবানের বিগ্রহ মানে দুটোর মধ্যে কিন্তু কোনো অন্তর নেই, মানে দুটোই সেম। আপনি যদি সঠিক ভক্তি শ্রদ্ধা করে যদি ভগবানের চিত্রকেও যদি সেবা করেন সেটাই অনেক বেশি। তো সেই ক্ষেত্রে যে আপনাকে বিগ্রহ সেবাই করতে হবে এরকম কোনো কিন্তু কোথাও নিয়ম নেই। আর আরও একটা জিনিস যে আপনি, আমি জানি না আপনি আমিষ ভোজি না নিরামিষ ভোজি, তো বিগ্রহ সেবা করতে গেলে কিন্তু অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে অবশ্যই আপনাকে নিরামিষ ভোজি হতে হবে, তবেই কিন্তু আপনি বাড়িতে বিগ্রহ আনতে পারবেন। তো আশা করব যে আপনারা আর এই কমেন্টটা কেউ করবেন না যে আমার বাড়িতে অনেক বিগ্রহ রয়েছে বলে আপনাকে একটা দিয়ে দেবো, এটা কখনোই সম্ভব না। হরি হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম। তো সবাই ভালো থাকবেন আর ভগবানের অধিক অধিক নাম জপ করুন, ভগবানের সেবা পুজো করুন। হরি বল।